পেটে গ্যাস, ডাবের পানি খান। নিউমোনিয়ায় ভুগছেন, বেশি বেশি কমলা খান। মূত্রজনিত সমস্যায় বেশি বেশি মিষ্টি কুমড়া খান। হাড় ক্ষয়জনিত সমস্যায় বেশি বেশি আঙ্গুর খান। পড়া মনে রাখতে রাতে ঘুমাতে যাওয়ার আগে বেশি করে পড়ে রাখুন, সকালে ভালো মনে থাকবে। বমি বমি ভাব হলে বৃদ্ধাঙ্গুলি মুঠোয় নিয়ে শক্ত করে ধরে রাখুন। গলা খুসখুস করলে ভালোভাবে কানের পিছন দিক ঘষতে থাকুন। নাক বন্ধ থাকলে রাতে ঘুমানোর সময় আশেপাশে একটি পেঁয়াজ রেখে দিন। প্রতিদিন একটি লেবু শরীরে ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে। প্রতিদিন 20 মিনিটের রোদ ভিটামিন ডি এর অভাব দূর করে। প্রতিদিন দুটি কাঁচা মরিচ খেলে ভিটামিন এ এর অভাব দূর হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে করলার জুস খান। শরীরের ক্ষয় পূরণ করতে বেশি বেশি ডাল খান। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে মুরগির মাংস খান। প্রেশার নিয়ন্ত্রণে টক জাতীয় ফল খান। তেঁতুলের সঙ্গে রসুন বাটা মিশিয়ে খান, রক্তের চর্বি কমবে। কুসুম গরম পানিতে লেবুর রস ও মধু মিশিয়ে খেলে শরীর থেকে বিষাক্ত টক্সিন বের হয়। ঠান্ডা পানিতে গোসল করলে শরীরে রক্ত চলাচল ভালো হয়। নিয়মিত একটি আপেল কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। প্রতিদিন একটি ডালিম খেলে শরীরে ব্যথা কমে। প্রতিদিন একটি কলা খেলে কিডনিতে পাথর হয় না।